হায় হায় হায়, এ আবার কি শব্দ গো?
ও মা গো, উপরে কেউ জাদু টাদু করছে মনে হয়।
Oh, Father, who are you?
Why are you coming to catch me?
দাঁড়া একটু। ওয়ে, তোকে আমি এখন ধরলাম।
Is this Ada?
ওরে ভাই, ভয় পাও কেন? ওটা ড্রোন, ভিডিও তোলে।
How long did I run, man?
Hey, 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 calm down. It's just a drone, see? Nothing to be afraid of.